আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমাদের অবস্থান হচ্ছে পৃথিবীর সুখী মানুষের সাথে। আমি <clears throat> একেবারে প্রকৃতির নয়নাভিরাম দৃশ্য। এখানে আসলে আসার সৌভাগ্য সবার হয় না, আমাদেরও নাই, আমরাও যে সৌভাগ্যবান তা না। তো যাই হোক, এখানে আসার পরে রেস্টুরেন্টের যিনি দায়িত্বে আছেন তিনি খুলে দিলেন। যদিও রেস্টুরেন্টটা বিকেলে খোলা হয়, তিনি বললেন যে তোমরা যেহেতু বিদেশি, তোমাদের জন্য আধা ঘন্টা তোমাদের সম্মানার্থে এটা ওপেন করলাম। তো আমি আজকে যে বিষয়টি আলোচনা করব এটা হচ্ছে যে বিভিন্ন দেশে ভিসা, টিকিট, হোটেল এবং ইমিগ্রেশন সম্পর্কে বিস্তারিত বা ট্যুরিস্ট অ্যাট্রাকশন প্লেসেসগুলো, যে কোথায় যাবেন, থাকবেন, খাবেন, ইমিগ্রেশন কি কি প্রশ্ন আপনাকে করে বা করবে, হোটেল কনফার্ম করবে কিনা, এই নানাবিধ প্রশ্নগুলো নিয়ে আজকে টুকটাক আলোচনা করব। তো আমরা এমন একটি দেশে বসবাস করি, এখানে জন্মগতভাবে সবাই আসলে অনেক জ্ঞানী, অনেক কিছু জানি। আর যেহেতু পৃথিবীর অর্ধশত দেশ ট্রাভেল করেছি, তারপর আমি কিঞ্চিত পরিমাণ জানি, হয়তো আমি 10% আমার ধারণা আছে। এক্ষেত্রে দেখা যায় অনেক মানুষ আমার কাছে আসে, যেহেতু 16 বছর ভিসা প্রসেসিং এর কাজ করি, হাজব্যান্ড ওয়াইফ কাপল ব্লগ শুরু করেন এবং ব্লগিং করার জন্য তিনি ট্রাভেলিং শুরু করেন। ফেসবুক থেকে, ইউটিউব থেকে কোটি কোটি টাকা ইনকাম করা যায়, নানাবিধ ভুল তথ্যগুলো তিনি ইনফরমেশন দিয়ে দেন। যেমন ধরুন, সব থেকে বড় যে ভুলটা, আপনি একটা টিকিট কনফার্ম করলেন কার কাছ থেকে, যে কোনো একটি ট্রাভেল এজেন্সির ওয়েবসাইট থেকে আপনি করলেন, সেখানে তারা আপনাকে কত পার্সেন্ট, 20%, 30%, 50% পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছে। কিন্তু আদৌ কি এটা সত্য? আপনি এত কিছু বুঝেন, এটা বুঝেন না। বাংলাদেশে আমি বারবার করে বলি, এত বছর ধরে বলছি যে আপনাকে যখন এই ধরনের প্রস্তাব কেউ দিবেন, আপনি সরাসরি ডিরেক্টলি এয়ারলাইন্স, বাংলাদেশে প্রত্যেকটা এয়ারলাইন্সের অফিস আছে, সেখানে যোগাযোগ করবেন, তাদের সাথে যোগাযোগ করবেন, তাদেরকে বলবেন যে এইরকম কোনো অফার আছে কিনা, তাহলে আপনাকে কিভাবে এজেন্সিগুলো দিচ্ছে। <clears throat> তো এইটা আপনারা অবশ্যই সচেতনতা অবলম্বন করবেন। এখন একটা এজেন্সি আপনাকে সস্তায় টিকিট দিচ্ছে, একজন ব্লগার দিচ্ছে। ধরুন আমি বেশ কিছু ইউটিউবার দেখেছি যারা অনেক, ওনাদের এক একজনের প্রায় 5 মিলিয়ন, 10 মিলিয়নস পর্যন্ত আছে বা কোটি ছাড়িয়ে গেছে, যেটা বললাম ফলোয়ার আছে। তারা কি করছেন, বলছেন মাত্র 49,000 টাকায় মালদ্বীপ শ্রীলঙ্কায় ট্রাভেল করেছে। ভাই, এটা কি সম্ভব? কিভাবে সম্ভব? 49,000 টাকা এই যে অফারটা দিচ্ছে, এটা আসলে সঠিক না। এটা আপনারা যারা এই ধরনের নামগুলো শুনে বড় বড় ইউটিউবার ব্লগারদের কথা শুনে, ফ্লাইট এক্সপার্ট, বড় বড় ইউটিউবার ব্লগাররা সে তাদের মানে প্রচার করেছেন, প্রসার করেছেন, এবং পরবর্তীকালে যখন ফ্লাইট এক্সপার্টটি চলে যায়, তারা সমস্ত ভিডিওগুলো তারা রিমুভ করে দেয়।
তো এটা চিন্তা করা উচিত যারা ভিডিওগুলো করছেন, ঠিক আছে, তো এটা কেন করছেন সেটাও তো আমরা জানি। তো আমাকে অনেকে বলেন যে আপনাকে আমরা স্পন্সর করি, আপনি আমাদের কোম্পানির কিছু ভিডিও ইন্ট্রো আপনি আপনার ভিডিওর মধ্যে দিয়ে দেন। আমি সেটা কখনো নেই না। বা এমনও বলেন অনেকে যে আমরা আপনাকে স্পন্সর করি, আপনার গ্রুপে যারা আছে সবাইকে টি শার্ট দিবেন, আমাদের একটা বিশাল বড় একটা ব্যানার দিবেন, আপনার সমস্ত খরচ আমরা আপনাকে দিয়ে দিব। আমি সেই লোভও করি না, আমি কখনো করি না। কেন করব? কারণ আমি চাই মানুষ পরিবর্তনশীল, মানুষ নিজেকে পরিবর্তন করুন। কিন্তু আপনারা যারা দিক বিদিক এভাবে ছুটাছুটি করছেন, একজন সেলিব্রিটি তিনি বিজ্ঞাপন দিচ্ছেন যে ক্রিম মেখে, তো একজন বলছে স্নো ক্রিম মেখে তিনি ফর্সা হয়ে গেছেন, আরেকজন বলছে এক্সকিউজ মি আপনাকে চেনা চেনা লাগছে, তো তিনি বলছেন আমার রূপের রহস্য হচ্ছে টেলকম পাউডার। আরেকজন বলছেন ফেয়ারে মানে ক্রিম মেখে তিনি ফর্সা হয়েছেন, আরেকজন সাবান মেখে, বাংলা সাবান, কেউ কসকো সাবান, কেউ কাপড় ধোয়া সাবান দিয়ে তিনি ফর্সা হয়েছেন। এই যে নানাবিধ প্রচারণা, এই প্রচারণার মধ্যে আপনাদের বুঝতে হবে যে আপনি আসলে আপনার অবস্থানটা কোথায় আছে। তো এখানে আমি সবসময় বলি, আজকে না, আজকে শুধু বলছি তা না, আমি বিগত বহু বছর ধরে বলে আসছি যে আপনারা এই ধরনের কেউ একজন আপনাকে বলেছে সেটাতে আপনারা মনস্থির করবেন না বা দৌড়াবেন না, দিক বিদিক ছুটাছুটি করবেন না। এখানে কিছু মানুষ ইনফরমেশন দিচ্ছে, তিনি বিজনেস করছেন অন্য ট্রেন্ডের, তিনি কি করলেন, আসলেন ইমিগ্রেশন, তাকে কোনো প্রশ্ন করলো না। এটা হচ্ছে যে হয়তো তার ফ্যামিলি সাথে আছে সেজন্য তাকে কোনো প্রশ্ন করলেন না। তিনি কি করলেন, একটা ভিডিও করলো, আমি মালয়েশিয়া আসছি, আমি এই দেশে আসছি, ইমিগ্রেশন আমাকে কোনো কথাই বলেনি। আমি তুরস্কে বিগত 10-12 বছর আমি তুরস্কে যাই। তো এখানে এবার সম্প্রতি এবার যে ঘটনাটা আমার সাথে ঘটেছে, আমি যখন যাওয়ার সময় আমরা সবাই যখন পাসপোর্ট, আমি সবার আগে পাসপোর্ট দিলাম, তিনি আমাকে খুব সুন্দর করে গুড আফটারনুন বললেন, ইমিগ্রেশন অফিসার, ভদ্রমহিলা। এরপরে যখন বাংলাদেশে পাসপোর্ট দেখলেন তিনি দৌড় দৌড় দেওয়া শুরু হয়ে গেল। এটার কারণ হচ্ছে যে আমরা নিজেরাই যখন আমি আসি, তদ্রূপ আসার সময় আমার ভিসাটা তারা বারবার করে গ্লাস দিয়ে চেক করে দেখছে যে এটা আসলে সঠিক কিনা। দেখুন, ইনফরমেশনগুলো আপনি যখন নিচ্ছেন দেখতে হবে যে এটা কতটা অথেন্টিক বা এটা যুক্তিসঙ্গত কিনা। একজন আমরা যেটা করি যে কোনো একটা ইনফরমেশন যখন দেখি সেখানে আমরা আগে খুঁজি যে তার ফলোয়ার কেমন, তার ফলোয়ার কেমন আছে। তার ওনার লাখ লাখ ফলোয়ার থাকতে পারে, কোটি কোটি ফলোয়ার থাকতে পারে, কিন্তু ইনফরমেশনটা অথেন্টিক কিনা, এটা আপনার সাথে যায় কিনা, আপনাকে এটা চিন্তা করতে হবে। ধরুন আপনি যার ভিডিও দেখছেন তিনি হয়তো কোটি কোটি টাকার মালিক, তিনি সেই দেশে কারো না কারোর সাথে বিজনেস করছেন, পরিচিত আছে, তাকে ধরলে সে রেফারেন্সে যেতে পারবে, কিন্তু আপনি তো তার সম পর্যায়ে না, তাহলে আপনি ওনার সাথে আপনাকে নিজেকে তুলনা করাটা ঠিক হবে না। এখন ধরুন অনেকে আবার দেখছেন যে আপনি যার ভিডিও দেখছেন তিনি হয়তো আপনার যোগ্য না, আপনি ওনার চেয়ে অনেক আপডেটেড, তা আপনাকে সব জিনিস এটা মেনেই কাজটা করতে হবে। যখন ট্রাভেল করবেন অবশ্যই হোটেল বুকিংয়ের ব্যাপারে 100% হোটেল বুকিং কনফার্ম করে তারপরে আপনারা বিদেশে ট্রাভেল করবেন। 100% টিকিট কনফার্ম, হোটেল কনফার্ম করা ছাড়া কখনোই আপনারা কোনো দেশে যাবেন না। কারণ টিকিট কনফার্ম ছাড়া গেলে আপনার যে বিড়ম্বনাটা হবে, আপনাকে অনেক সমস্যা করবে। দেখা গেল আপনি টাইমিংটা দিয়েছেন, সে টাইমিং 12টার পরে আপনি গিয়েছেন হোটেলে সন্ধ্যায়, তারা হোটেলটা ক্যান্সেল করে দিয়েছে। তো এটা আপনার জন্য দুঃখজনক, আপনি আবার নতুন করে হোটেল খুঁজতে হবে। তো এই ধরনের অনেক অভিজ্ঞতা আছে। তাই আপনাদের বলি, যেহেতু আপনি থাকবেন একটি দেশে গিয়ে, অবশ্যই হোটেল কনফার্ম করে নেবেন। এখানে অনেক রথী মহারথী আছেন, তারা বিজ্ঞাপন দিচ্ছেন, আমি দেখেছি যে কনফার্ম হোটেল লাগে না, সেখানে গিয়ে আপনি খুঁজবেন, খুঁজে এগুলো হচ্ছে যারা আনারি আছেন, আনারি টাইপের ট্রাভেলার আছেন, তাদের জন্য এটা প্রযোজ্য, এটা আপনার জন্য প্রযোজ্য নয়। সেজন্য আপনারা এটা গুরুত্ব সহকারে দেখবেন। ইমিগ্রেশন আসলে কি দেখতে চায়? ইমিগ্রেশন দেখতে চায় প্রথমত তিনি আপনাকে দেখবেন, আপনাকে দেখে তিনি বাক বিচার করবেন। অনেকে আমার চায়নার ভিডিওতে অনেক রথী মহারথী তারা কমেন্টস করেছেন তিনি হাফ প্যান্ট পরে চলে গেছেন, আরেকজন বলছেন আমার দাড়ি আছে, আমার মাথায় টুপি আছে। আমাদের বাংলাদেশি মানুষ 1 লক্ষ মানুষের মধ্যে আপনি তাকালে খুঁজে পাবেন যে এটা বাঙালি, কারণ পোশাক দেখে আপনি বুঝতে পারবেন যে ইনি বাংলাদেশি, আর কিছু বলার দরকার নেই। ইমিগ্রেশন অফিসারের কথা বলি। ইমিগ্রেশন অফিসার প্রথমত দেখবেন, আপনাকে দেখবেন, দেখে আপনার বেশভূষা দেখে তিনি কিছুটা অনুভব করবেন, আপনার সম্পর্কে তথ্য যাচাই করবেন, হোটেলটা দেখতে চাবে, রিটার্ন টিকিটটা দেখতে চাবে, যদি আপনার ই ভিসা হয় সেটা আপনি সাথে দেখতে চাইতে পারে। এবং সব থেকে ইম্পর্টেন্ট যে বিষয়টা অনেকে আসলে বলে থাকেন যে আপনাকে প্রশ্ন করবে যে তুমি এখানে কোথায় কোথায় যাবে, কোথায় কোথায় ঘুরবে, ঠিক আছে, কোথায় যাবা, কোথায় ঘুরবা, কোন কোন জায়গায় যাবা। এবং এমনও প্রশ্ন করতে পারে তুমি যে ওই জায়গায় যাবা, একটা পার্কে যাবা, তুমি কি জানো ওই পার্কের এন্ট্রি ফি কত? তো সম্প্রতি আমাদের অনেক রথী মহারথী হংকং গিয়েছেন, তারা সেখানে বলেছেন যে আমি এই এই জায়গা ঘুরতে যাব। তাকে প্রশ্ন করেছে তুমি কি জানো ওই যে এন্ট্রি ফি কত? তো তিনি বললেন যে না, আমি তো জানি না। তো এন্ট্রি ফি হচ্ছে ধরুন প্রায় $500 হংকং ডলার। তিনি বললেন যে না, আমি তো জানি না। তো 500 হংকং ডলার দিয়ে কি আমাদের দ্বারা সম্ভব ট্রাভেল করা? হ্যাঁ, কিছু মানুষের দ্বারা সম্ভব। আপনাকে এমন প্রশ্ন করতে পারে, যেমন ধরুন আপনি থাইল্যান্ডে আসলেন, থাইল্যান্ডে আপনাকে প্রশ্ন করলো তুমি কোথায় যাবা? আমি কোরালায় পাতায়া যাব। তো পাতায়া কোথায় যাবা? আপনি বললেন আমি পাতায়া যাব। পাতায়া কোথায় যাবা? পাতায়া তো হচ্ছে একটা বিশাল একটা সিটি। এখন পাতায়ার মধ্যে আপনাকে বলতে হবে যে আমি ফ্লোটিং মার্কেট যাব, টাইগার পার্ক যাব, জমতিয়ান বিচ আছে, কোরাল আইল্যান্ড আছে, এগুলো আমি দেখবো, টাইগার পার্ক, আরও অনেক কিছু আছে, এগুলো আমি দেখবো, শপিং করব। এখন আপনি যদি বলতে না পারেন তাহলে তো আপনাকে আটক করে দিবে। সিঙ্গাপুরে গেলেন, মালয়েশিয়াতে গেলেন, তুরস্কে গেলেন, আজারবাইজানে গেলেন, মরক্কো, মিশরে গেলেন, নানান সময় আপনাকে কিন্তু নানান প্রশ্ন করতে পারে। এই বিষয়গুলো কিন্তু আপনাকে যে ট্রাভেলার আছে তিনি কিন্তু বলছেন না। তো এই জন্য আপনাদের বলি যে আপনারা ফেসবুক, ইউটিউবে যা শুনবেন, বিশেষ করে ভ্রমণ বিষয়ক, যদি তারা ট্রাভেল এজেন্সি রিলেটেড না হয় সেক্ষেত্রে আপনারা এ থেকে বিরত থাকবেন। অনেকে আছেন যে কি করেন, 2-4-5টি দেশ ট্রাভেল করে নিজে ট্রাভেল এজেন্সি করা শুরু করেন, নিজে কি করেন, থাইল্যান্ড মালয়েশিয়ার ভিসা দেদারসে আবেদন করতেছে ঘরে বসে, দেদারসে ওনার যে বিমানের টিকিট, হোটেল এগুলো সম্পূর্ণ এডিট করে দিচ্ছে, যার ফলে আসলে থাইল্যান্ড ভিসা দিচ্ছে না, থাইল্যান্ডের ভিসা 1.5 মাস সময় নিচ্ছে। তো এই কাজগুলো আপনারা সবাই বিরত থাকবেন। পর্যাপ্ত পরিমাণ ডলার নেবেন, অবশ্যই $1000 উপরে রাখবেন। যদি 2টা 3টা দেশ ট্রাভেল করেন $1500 সাথে রাখবেন, কারণ ডলার থাকা মানে হচ্ছে আপনি সেফ। আপনি যদি বলেন আমার কাছে 1000টা ক্রেডিট কার্ড আছে, সেগুলো আসলে আমাদের যে পারিপার্শ্বিক বা সার্বিক পরিস্থিতি এই অনুযায়ী আসলে কেউ আমাদেরকে বিশ্বাস করতে চায় না বা তারা বিলিভ করে না যে আমরা আসলে ক্রেডিট কার্ডে টাকা আছে। তা আমারটুকু আমি বলেছি, যদি আপনাদের ভালো লাগে আপনারা শুনবেন। সবাই ভালো থাকবেন।